আজকে ভাবছি সন্ধ্যাবেলা এই পাস্তাটা বানাবো। পাস্তাগুলো এনেছি, আরেক রকম পাস্তা পাওয়া যায় প্যাকেট করে, সেগুলো বেশ ভালো, সেগুলো মানে আকৃতিটা একটু আলাদা, তবে এগুলো খারাপ না। তো চলো এখান থেকে ব্লগটা আজকে শুরু করছি। আশা করছি সকলে ভালো আছো ঈশ্বরের কৃপায়। তো আজকে রান্না এখন বসিয়েছি, ভাতটা হয়ে গেছে, এবার করব একটু মাছের ঝোল। তো মাছের ঝোল বসিয়ে দিই। এখানে দেখো, এখানে মশলা কষিয়ে মশলাটা হয়ে এসছে কষানো। একটু লঙ্কা গুঁড়োটা বেশি দিয়েছি বলে একটু লঙ্কা একটু বেশি লাগছে। আর এখানে হয়ে গেছে মাছ ভাজা। আর মাছ ভাজার সাথে আজকে করেছি কাঁকরোল দিয়ে আলু দিয়ে কালো জিরে দিয়ে একটা ফোড়ন দিয়ে ভাজা। এই কাঁকরোল জানো তো অনেকদিন আগে থেকে কেটে, কিন্তু সেটা আর করাই হচ্ছে না। তো যাই হোক, এখন এটা চাপিয়ে দিলাম। তো চলো রান্নাটা শেষ করি এবার। এই জিনিসগুলো টেবিলে বেশ পাততে কিন্তু সুবিধা। দেখো তরকারি বলো যাই বলো, টেবিলের কাঁচ থাকুক বা যাই থাকুক অসুবিধা হয় না। তো আমার এখানে হয়ে গেছে মাছের ঝোল, এই যে মাছের ঝোল কমপ্লিট, পটল আলু দিয়ে মাছের ঝোল। আর আছে তোমাদের দেখালাম কাঁকরোল ভাজা। আমি একসাথে সব টেবিলের ওপর নিই না, তাহলে বাটতে সুবিধা হয়। এই যে কাঁকরোল ভাজা আর ভাত। তো বেড়ে ফেলি এবার। এই ছোট্ট কাসন্দিটা আমি কৃষ্ণনগর থেকে এনেছিলাম, দশ টাকা দাম জানো, কিন্তু কতটা আছে তোমাদেরকে তো আমি কোয়ান্টিটিটা বলতে পারছি না, কিন্তু ওজনটা ধরে বুঝতে পারছি যে অনেকটা পরিমাণ আছে। যাই হোক, সাময়িক যতটুকু লাগে। আজকে একটু কাঁকরোল দিয়ে একটু কাসন্দি খাওয়ার খুব ইচ্ছা হয়েছে, তো একটু নিয়ে নিচ্ছি, পড়ছে না। আর কাসুন্দিটা ভালো জানো, দশ টাকা বলে যে খুব মানে অন্যরকম তা কিন্তু না, বেশ ভালো। তো এই যে বেড়ে ফেলেছি ভাত তিনজনের। তো এখন বেরোচ্ছি, এখন বাজে কটা কটা বাজে?
সাড়ে ছটা বাজে।
সাড়ে ছটা বাজে। তো চলো দু একটা বিষয় আছে সেগুলো করতে হবে, করে তারপরে আসবো। তাতেই গেছে খেলতে, তো এখন রেডি হয়ে চলো বেরোই। অন্ধকার একটু আগে আগে বেরোলে ভালো হতো, ওই হয়ে যায়, এদিক ওদিক করতে করতেই সন্ধে হয়ে যায়। যাই বলো না কেন, বিকালের দিকে আমার বেরোতে খুব একটা ইচ্ছাই করে না, কেন জানি না। সকালের দিকে যে কাজের স্পিডটা থাকে, বিকালের দিকে এসে যেন মনে হয় বেরোবো, থাক সকালে হলেই ভালো। তবে যাই হোক, বিকালে বেরিয়ে গেলে কিন্তু খারাপ লাগে না। এখানে এটা কাঁথি বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ডটা এতটাই বড়, এখানে সব জায়গার বাস যাওয়ার মতো বাস পাওয়া যায়, শুধুমাত্র শিলিগুড়িতে যাওয়ার বাস বাদ দিয়ে। এটা আমার একটা দুঃখ, মাঝে মাঝে মনে হয় পাহাড়ে বেশ ঘুরে আসা যেত। এখানে কিছুক্ষণ দাঁড়ালাম, আর বেশ বড় বড় লিচু এই দোকানটার মধ্যে ছিল, ভাবলাম একবার কিনবো, তারপর ভাবলাম থাক আর কিনে কি হবে। আর রাস্তাটা এদিনকে যখন বেরিয়েছি প্রচণ্ড ভিড় ছিল, চারিদিকে গাড়ি ঘোড়া।
Good morning. তো এখন সকালের দিকে রান্না বান্না পর্ব শুরু হয়ে গেছে। আজকে একটু ডাল খাওয়ার ইচ্ছা হয়েছে। ডালটা না কালকে জানো তো ইউটিউবে দেখছিলাম, বাংলাদেশি একজন ভদ্রমহিলা করছিলেন করম চা দিয়ে ডাল, মুসুর ডাল। তো ডালটা এত সুন্দর উনি মানে ব্যাখ্যা করছেন যে এটা এরকম করে করলে ভালো হয়, ওরকম করে করলে, এত খাওয়ার ইচ্ছা হয়েছে, করম চা তো পাচ্ছি না। তা যাই হোক, মুসুর ডাল এমনিই করছি, পেঁয়াজ কারি মানে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে। একবার ভাবলাম কি কারি পাতা দিই, কারি পাতা মুসুর ডালে কেমন লাগবে জানি না, খারাপও লাগবে না, এমনি সম্বর ডাল যেগুলো হয় সেগুলোতে তো দেয় বা হয়, দেওয়া যায়। আর দিলে যে ক্ষতি তা না, টেস্টটা নিজের ওপরে, হ্যাঁ কেমন খেতে হবে, যদি ভালো হয় সেটা একটা নতুন আইটেম, এটাই তো হয়। তো চলো, আর আজকে একটু দেখছি একটু মাছ ভাজা বা একটু হালকা কিছু করতে ইচ্ছা করছে, একটু আলু সেদ্ধ ডাল এরকম একটু খেতে ইচ্ছা করছে, করি রান্না। আর কালকে তো বেরিয়েছিলাম, বেরিয়ে যে কটুকু মানে যতটা কাজ ছিল যেগুলো ছিল সেগুলো কমপ্লিট হলো। তো চলো সেইভাবে আজকে দিনটাও এগোচ্ছে, তোমরা সঙ্গে থাকো। আজকে ও সন্ধ্যেবেলা একটু বেরিয়েছিলাম তাথইকে নিয়ে, কয়েকটা জিনিস ছিল কেনা। তো যে পরিমাণ ঝড় বৃষ্টি আসছিল তাতে বেরোতে পারবো বলে মনে হচ্ছিল না। ফেস মানে যেটাকে বলে ফেসিয়াল ওয়াইপস একদম শেষ হয়ে গেছিলো। এটা দিলে জানো তো একদিকে ভালো, মুখটা কিছুক্ষণের জন্য বেশ ফ্রেশও থাকে আর পরিষ্কারও হয়। আর অনেক দিন ধরে ভাবছিলাম ও একটু এটা ওটা মাখতে চায়, কিন্তু সেভাবে আমি যেহেতু ইউজ করি না, আনা হয়নি। কিন্তু কোনো একটা অকেশন হলে একটু লাগে, এই একটা জিনিস আনলাম। তো অনেকগুলো কালারই আছে, কিন্তু মোটামুটি এটা আইশ্যাডো বলো বা হাইলাইটার যেটাই বলো সেগুলো হিসেবে ইউজ করা যাবে। তা আমি আর আলাদা করে আইশ্যাডো আলাদা হাইলাইটার আলাদা এরকমভাবে কিনলাম না, কারণ একটাতেই যদি হয়ে যায় তাহলে হয়ে যাক, আর সেভাবে তো খুব একটা ব্যবহার হয় না। আর এই হচ্ছে একটা ব্রাশ নিলাম, যেটাতে মোটামুটি হয়ে যাবে। তাতে একটু এগুলো পরতে ভালোবাসে। একটা এটাকে বলে হচ্ছে লিকুইড একটা লিপস্টিক নিলাম। আর নিলাম হচ্ছে এখানে আছে একটা ব্ল্যাক কালারের নেল পলিশ। তো এখন রাত্রের রান্না কিছুটা করে তো নিয়েছি, হয়েই গেছে কমপ্লিট, সোয়াবিনের তরকারি করেছি। তো চলো ব্লগটা আজকে ছোটই হলো, তো তো তাড়াতাড়ি ব্লগ আজকে এন্ড করো।
তো
তো এবার খাবারটা বেড়ে নেবো, রাত্রে অনেক রাত্রেই হয়েছে, দেখতে দেখতে সাড়ে দশটা পার করে গেল। সোয়াবিনের তরকারি করেছি। তো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। যদি ব্লগটা কী হবে তাথই তুমি শেষ করবে না আমি?
তুমি শেষ করো।
তুমি শেষ করো। আচ্ছা চলো, তো যদি ব্লগটা অবধি দেখে থাকো তাহলে ব্লগটা ছেড়ে যাওয়ার আগে
লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে
আচ্ছা আর
আর কমেন্ট।
শেয়ারটা অবশ্যই করো, কমেন্টও করো, কিন্তু করো। তো চলো আজকের ব্লগটা খুব ছোট হবে, তো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে নতুন কিছুর সঙ্গে, তাই তো?
টাটা।